আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে স্বাগতম আমার চ্যানেল জুয়েলারি অরাতে। আজকে আপনাদের দেখাবো এই কানের দুল জোড়া আমি কিভাবে তৈরি করেছি। তাহলে চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি আগে থেকে রেডি করা বেস। এটা আমি বড় যে মিররটা আছে সেটা দিয়ে তৈরি করেছি। এই বেসগুলো আমি কিভাবে তৈরি করি আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। তারপর আমি গোল করে কাপড়টা কেটে নিচ্ছি একটি কেচির সাহায্যে। আপনারা চাইলে এ পর্যায়ে আঠা দিয়ে এই পেছনের যে কাপড়টা আছে এটা আটকে নিতে পারেন, কিন্তু আমি যখন আঠা দিয়ে আটকাই এটা বেশি একটা ভালোভাবে আটকে থাকে না, তাই আমি সবসময় এটা সেলাই করে নেই। এই সেলাইটা আমি কিভাবে দিচ্ছি এটা বলে বোঝানোর মতন কিছুই নেই, আপনারা একটু ভালোভাবে ভিডিওতে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমার বেসটা আটকে নেওয়া শেষ। তারপর এখন আমি এটা ভালোভাবে গিট দিয়ে নিব। আর অবশ্যই এই পর্যায়ে ভালোভাবে গিট দিয়ে তারপরে সুতাটা কাটবেন। আমার গিট দেওয়া শেষ। এখন আমি একটি কেচির সাহায্যে সুতার শেষের অংশটা কেটে নিচ্ছি। এই বেসটা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। এই মিররটা আমি একটি মাউন্ট বোর্ডের উপর রেখে একটি পেন্সিলের সাহায্যে গোল করে এঁকে তারপর আমি গোল করে কেটে নিয়েছিলাম। তারপর আমি নিয়ে নিয়েছি একটি হলুদ কালারের কাপড়। যেই কাপড়টা দিয়ে আমি এই বেসটা রেডি করেছিলাম সেই কাপড়টাই আমি নিয়েছি। তারপর আমি বেসটার মাপ থেকে একটু বড় করে কাপড়টা গোল করে কেটে নিচ্ছি। তারপর আমি একটি ফেব্রিক গ্লুর সাহায্যে এটা ভালোভাবে একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলে বুঝতে পারবেন কিভাবে আটকে নিচ্ছি। আর অবশ্যই এই পর্যায়ে বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর কাজ করবেন, তা না হলে দেখা যাবে কিছুদিন যেতে না যেতে এটা খুলে যাবে। এটা আমার ভালোভাবে আটকে নেওয়া শেষ। এখন আমি এটা কিছুক্ষণ শুকানোর জন্য অপেক্ষা করব। আমার বেসটা শুকিয়ে গেছে। এখন আমি একটি কাপড় সেলাই করার সুইয়ের সাহায্যে পেছনের সাইডে একটি হোল করব। হোল করে তারপর আমি পুশ আটকে নেব। আমার পুশটা আটকে নেওয়া শেষ। তারপর আমি বেশি করে ফ্যাব্রিক গ্লু দিয়ে তারপর আমি আগে থেকে যে বেসটা তৈরি করে রেখেছিলাম সেই বেসটা আমি এটার উপরে ভালোভাবে আটকে দিচ্ছি। এটা আমি এখন কিছুক্ষণ শুকানোর জন্য অপেক্ষা করব। তারপর আমি নিয়ে নিয়েছি কিছু ছোট পুঁতি, তারপর নিয়ে নিয়েছি তা থেকে একটু বড় পুঁতি, আর সবশেষে নিয়েছি একটি একটু বড় মাপের পুঁতি। তারপর আপনি একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি যেই পুশটা রেখেছি তার সোজা বরাবর আমি এই বড় যে পুঁতিটা আছে সেই পুঁতিটা নিচ্ছি। প্রথমে আমি বড় পুঁতিটা নিয়েছি, তারপর মাঝারি যে পুঁতিটা রেখেছি সেই পুঁতিটা নিয়ে মাঝারি যে পুঁতিটা আছে সেটা আমি বাদ দিয়ে আবারও বড় পুঁতিটার পেছনের সাইড দিয়ে এটা আমি হোলের মাঝখান দিয়ে সুইটা ঢুকিয়ে নিয়েছি। তারপর আমি আবারও মাঝারি সাইজের পুঁতিটা নিয়ে আটকে দিচ্ছি।
তারপর আমি এই ছোটো পুঁতিগুলো দিয়ে এখন পুরাটা গোল করে আটকে নিব। আপনি একটু ভিডিওতে ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন আমি কিভাবে পুঁতিগুলো আটকে নিচ্ছি। আর এই জুয়েলারিগুলো যেহেতু মিররের, তো একটু সাবধানে রাখতে হবে এই ধরনের জুয়েলারিগুলো। আপনারা এগুলো আলাদা বক্সে সংরক্ষণ করবেন, যাতে কোনো প্রকার দাগ বা অন্যান্য জুয়েলারির সাথে রাখলে দেখা যায় এগুলোর মধ্যে দাগ পড়ে যায়। আর এগুলো যেহেতু হ্যান্ডমেড জুয়েলারি, এগুলো একটু ভালোভাবে যত্ন নিতে হয়। আর এই ধরনের জুয়েলারি পরে আপনারা পানির মধ্যে যেতে পারবেন না, অতিরিক্ত রোদেও যাবেন না। আর যখন দেখবেন এগুলো একটু ময়লা হয়েছে, তো পরিষ্কার একটি শুকনো কাপড় দিয়ে এগুলো উপর থেকে হালকাভাবে মুছে নেবেন। আমি সবসময়ই শেখাই কিভাবে আপনারা অল্প কিছু উপকরণ দিয়ে খুবই সহজে বাসায় সুন্দর সুন্দর কানের দুল তৈরি করতে পারবেন। আর আপনাদের যদি আমার ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টে রিপ্লাই করতে। কথা বলতে বলতে আমার পুঁতিটি প্রায় আটকে নেওয়া শেষ। আমি সুতাটা দিয়ে প্রথম যে বেসটা আর পেছনের সাইডের যে বেসটা আছে ওটা ভালোভাবে সেলাই করে নিচ্ছি। পুরোটা আমি গোল করে সেলাই করে নিয়ে তারপর আমি শেষে ভালোভাবে একটি গিঁট দিয়ে তারপর সুতাটা কেটে নিব। আর অবশ্যই আপনারা ভালোভাবে সুতাটা গিঁট দিয়ে তারপর সুতাটা কাটবেন, তা না হলে দেখা যাবে কিছুদিন যেতে না যেতেই পুঁতিগুলো খুলে পড়ে যাবে। ভালোভাবে সুতাটা গিঁট দিয়ে নেওয়া শেষ। একটি কেচির সাহায্যে আমি সুতার শেষের অংশটা কেটে নিচ্ছি। আমার জুয়েলারি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অফ ক্যামেরায় আমি আরও একটি কানের দুল বানিয়েছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।